আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। মেহমান সকাল সকাল চলে গিয়েছে, তো তারা যাবার পর ঘরটা গুছিয়ে নেব, বিছানার চাদরগুলো পাল্টাবো। তো চিন্তা করলাম বিছানার চাদর পাল্টানোর আগে পুরো ঘরটা একটু ঝাড়া দিয়ে নেই। আর মেহমান আসলে কিন্তু একদমই কাজ করতে মন চায় না, সংসারে যে গুছানো কাজগুলো সেগুলো কিন্তু করা হয় না। দেখা যায় রান্না বাড়া আর মেহমানদের সাথে কথা গল্প সল্প করেই কিন্তু সময় কেটে যায়। তো আমার চাচাতো বোন আর ভাবি ভোর সকালে কিন্তু চলে গিয়েছে, তো তাদেরকে বিদায় দিয়ে একটু ঘুমিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে এই যে কাজকর্ম শুরু করলাম, নাস্তা খেয়ে কিন্তু কাজে লেগেছি। তো প্রথমেই আজকে সোহানার রুমটা পরিষ্কার করছিলাম, মাকড়সার জালগুলো ঝেড়ে তারপরে পুরো ঘরটা একটু ঝাড়া পোছা করে বিছানার চাদরটাই পাল্টে নেব। মেহমান গেলে কিন্তু ঘরে অনেক কাজ জমে থাকে, আর এই কাজগুলো করতে কিন্তু সারাটা দিন লেগে যায়। আর সোহানার রুমে কিন্তু একটু ধুলোবালি কম হয় আমাদের রুমের চেয়ে। আমাদের রুমে জানালা যেহেতু সবসময় খোলা থাকে, বারান্দার দরজা খোলা থাকে, তাই কিন্তু অনেকটাই ধুলোবালি হয়। আর সোহানার রুমে তো সব কিছু বন্ধ থাকে, ও সারাদিন বাসায় থাকে না, স্কুলে থাকে, কোচিংয়ে থাকে, তাই কিন্তু রুমটা একদমই ধুলোবালি কম হয়। তো আজকে ওর রুমটা আগে পরিষ্কার করব, করে বিছানার চাদরটা পাল্টে তারপরে আমাদের রুমটা করব। যেহেতু রান্না বাড়া তেমন একটা নাই, হালকা পাতলা রান্না বাড়া করব দুপুরে, তো সেজন্য চিন্তা করলাম আজকে ঘরের কাজগুলো করে নেই। আর ঘরটা যদি গুছানো থাকে, গুছিয়ে পরিপাটি রাখি, মনের মধ্যে অন্যরকম একটা শান্তি লাগে। ঘর গুছিয়ে ঘরের সম্পূর্ণ কাজ করে যদি রান্না করতে যাই, রান্নাটা করতেও কিন্তু ভালো লাগে আর রান্নাটা তাড়াতাড়িও হয়ে যায়। তো এখানে আমি ফ্লোরটা আগে ভালো করে ঝাড়ু দিয়ে তোষকটা ভালো করে বিছিয়ে নিলাম, তারপরে চাদরটা বিছাবো। তো এই বিছানাটা আমি একা করেছি, এই বিছানাটা একা করতে কিন্তু বেশ কষ্ট হয়, সোহানা যেহেতু বাসায় নেই, মোস্তাকিমের বাসায়, তো ওদের এখনও স্কুলটা পুরোপুরি শুরু হয় নাই। তো কোচিং চলছে, সোহানার কোচিং চলতেছে, তো কোচিংয়ে গিয়েছে, একটু পরে চলে আসবে। তো ওর আশায় যদি আমি থাকি তাহলে আমার কাজগুলো দেরি হয়ে যাবে, তাই আমি কোনো রকম নিজে একটু কষ্ট করে বিছানাটা করে নিলাম। তো এখানে চাদরটা পাল্টিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নেব।
তো ঘরটাও কিন্তু মুছবো, কারণ মেহমান আসার পরে কিন্তু ঘরটাও মোছা হয় নাই। তো পুরো ঝাড় পোছা করে বিছনার চাদর পাল্টিয়ে ঘরটা মুছে তারপরে রান্নাঘরে যাব। তো মোস্তাকিমের বাবাও মার্কেটে চলে গিয়েছে, তাই আজকে কিন্তু মোস্তাকিম আর আমি দুইজনেই বাসায়, সোহানা তো স্কুলে গিয়েছে। তো যখন ওদের ক্লাসটা পুরো শুরু হবে তখন ওরা ভাই বোন দুজনেই স্কুলে থাকবে, একদম একা কিন্তু আমি থাকবো বাসায়। তো ঢাকা শহরটা আগের চেয়ে একটু স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে, কিন্তু ফিরে আসলেও রাতে কিন্তু শান্তির ঘুমটা একদমই ঘুমাতে পারি না। প্রতিনিয়ত খুব ভয় আতঙ্ক নিয়ে ঘুমাতে হয়। আমাদের এখানে তো ডাকাতের অনেক বেশি উৎপাত শুরু হয়েছে, প্রতিদিন রাতেই আমরা ডাকাতের আনাগোনা শুনছি। মসজিদের মাইকে প্রতিদিনই বলছে যে ডাকাত এসেছে, আপনারা সবাই সতর্ক থাকেন। তো এভাবেই দিনগুলো পার করছি। জানি না এই ডাকাতের আতঙ্ক আর কতদিন থাকবে, কতদিন এই ডাকাত নিয়ে ভয় নিয়ে আমাদের বসবাস করতে হবে। তো আসলে অনেকে বলে যে কিছু ভালো হয় কিছু খারাপের জন্য, আবার কিছু খারাপ হয় কিছু ভালোর জন্য। জানি না ভালো হলো না খারাপ হলো, তবে আমরা সাধারণ জনতা, আমরা যারা দিন আনি দিন খাই, আমরা চাই শান্তি। আমরা কোনো দল করি না, আমাদের কোনো দলের সাপোর্টেরও দরকার নাই। আমরা আসলে ইনকাম করব আর খাবো, আমাদের অত দলের দরকার কি? আমরা চাই শান্তি এবং নিরাপত্তা, যাতে আমরা রাস্তাঘাটে নিরাপদভাবে চলতে পারি, বাসাবাড়িতে নিরাপদভাবে থাকতে পারি, এটাই আমাদের চাওয়া। তো যাই হোক, সোহানা রুমটা আমি পরিষ্কার করে একদম গুছিয়ে ঝাড়ু দিয়ে নিলাম, শুধু মোছাটা বাকি আছে, এখন আমাদের রুমটা করব। তো এই রুম কিন্তু এই যে মাকড়সার জালগুলা প্রতি সপ্তাহে আমি ঘর ঝাড়ু দেওয়ার টাইমে কিন্তু পরিষ্কার করে ফেলি, তারপরও দেখা যায় এত মাকড়সার জাল হয় কেন বুঝতে পারছি না। তো আজকে আর ফ্যানটা মুছবো না, কারণ আজকে অনেকগুলো কাজ করতেছি, তো আমার কাছে ফ্যানটা মুছতে কেমন যেন একটা অলসতা লাগলো, তাই ফ্যানটা রেখে দিলাম, আরেকদিন মুছবো। মাঝে মধ্যে এই কাজগুলো করতে অনেক ভালো লাগে, আবার মাঝে মধ্যে এই কাজগুলো কেন জানি বিরক্ত লাগে, জানি না। মাঝে মধ্যে তো এই কাজগুলো অনেক বেশি ভালো লাগা নিয়ে করি। তো এদিকে মোস্তাকিমকে বললাম, তোমার ডয়ারের কাপড় চোপড়গুলো ভাঁজ করো, যেগুলো পরবে সেগুলো রাখো আর যেগুলো পরবে না সেগুলো ফেলে দাও। তো আমার ছেলেও আমার সাথে কিন্তু কাজে সহযোগিতা করে সব সময়। তো মোস্তাকিম ওই পাশে ওই রুমে কাপড় ভাঁজ করছে আর আমি এই পাশে আমাদের বেডশিটটা পাল্টে নেব। তো অনেক দিন আগে আমি একটা বেডশিট নিয়েছিলাম, এটা এখনও বিছানো হয় নাই, তো আজকে সেই বেডশিটটাই বিছিয়ে নিব। তো আমার অনেক সাধারণ ভিউয়ার্স আছে যারা আমাকে প্রশ্ন করেন যে আপু আপনার বেডশিটগুলো কোথা থেকে আপনি কিনেন। তো আসলে আমার বেডশিটগুলো কিন্তু আমি মার্কেট থেকে কিনি না কোনো সময়।
তো আমাদের পাশের মহল্লায় একজন আপু, উনি কিন্তু অনলাইনে বিক্রি করেন। ওনার কাছে চাদর ছাড়া অনেক কালেকশন আছে, খুব ভালো ভালো কালেকশন আছে। তবে ওনার চাদরগুলো খুব বেশি ভালো, যেহেতু আমরা ব্যবহার করি সবসময়। আসলে সবসময় তো আর মার্কেটে যাওয়া হয় না, তারপরে দেখা যায় মার্কেটে যাওয়া, ঘুরে ঘুরে দেখা, তারপরে কেনা। তো তার চেয়ে বেশি ভালো মনে হয় আমার কাছে যে পরিচিত কেউ বা নির্দিষ্ট কোনো জায়গা থাকলে সেখান থেকে কেনা। তো তার কাছ থেকে সোহানার জন্য টপস, আমার জন্য থ্রি পিস, তারপরে এই যে বেডশিটগুলো আমি সবসময় নিয়ে থাকি। তো আমার কাছে তার কাপড়গুলো, কাপড়ের কোয়ালিটিগুলো অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে চাদরটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এর আগে একটা চাদর আমি যখন বিছিয়েছিলাম, অনেকে আমাকে কমেন্ট করেছিলেন, চাদরটা অনেক বেশি পছন্দ করেছিলেন। তো আজকে সেখান থেকে আপনাদের কাছে বলা যে আমি চাদরগুলো কোথা থেকে নেই। যারা আমাকে প্রশ্ন করেছিলেন বা জানতে চেয়েছিলেন, আশা করব আপনারা আজকে ভিডিওটা দেখবেন এবং আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তো এখানে কিন্তু মাথার বালিশের কভারটাও লাগিয়ে নিলাম। তো আমার এই চাদরটার সাথে কিন্তু দুইটা কোল বালিশের কভার আর দুইটা মাথার বালিশের কভার। যেহেতু এটা গস কাপড়ের চাদর, আপনারা আপনাদের ইচ্ছে মতো বানাতে পারবেন, দুইটা মাথার বালিশও বানাতে পারবেন বা চারটাও মাথার বালিশের কভার বানাতে পারবেন, এটা যার যার ইচ্ছে মতো। তো আমি দুইটা কভার বানিয়েছিলাম মাথার বালিশের আর দুইটা কোল বালিশের। তো তারপরে যে আমি একটু ধুলোবালি যে হয়েছিল উপরে ঝেড়েছিলাম, তো সেই ময়লাগুলো যেহেতু নিচে পড়েছে, তো সবগুলো ফার্নিচার একে একে মুছে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর এই যে মোছামাছির কাজ, এইগুলো তো দৈনিকই করি, প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়ার আগে এই ফার্নিচারগুলো একটু মুছে তারপরে কিন্তু ঘর ঝাড়ু দিই। আসলে এগুলো হচ্ছে নিত্যদিনের কাজ, যারা আমরা প্রত্যেকটা গৃহিণীরাই করে থাকি। তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে মুছে নিব। তো আজকে আমি ঘরটার ব্রাশ দিয়ে মুছবো না, হাতে মুছবো, কারণ ব্রাশ দিয়ে যদি মুছি তাহলে দেখা যায় ফার্নিচারে যে ফাঁকা বা চিপা চাপাগুলো এগুলো কিন্তু মোছা যায় না। তো হাত দিয়ে মুছলে এগুলো খুব সুন্দরভাবে মোছা যায়। তো আমি আজকে এভাবেই ঘরটা মুছে নেব। আর ব্রাশে মুছলে আমার কাছে মনে হয় কি ঘরটা তেমন একটা পরিষ্কার হয় না, হাতে মুছলে ঘরটা অনেক বেশি চকচক করে দেখা যায়, ভালো লাগে শুকিয়ে গেলে। তো সোহানার রুমটা আগে মুছিয়ে নিলাম, তারপরে আমাদের রুমটা মুছবো। তো দেখেন এইখানে কতগুলো কাপড় জমা করলাম। আসলে আমার এরকমই কাপড় জমা হয়ে যায় অনেক, কারণ সব কাজ করলেও আমার কাপড় ধুতে একদমই ভালো লাগে না। তো মোস্তাকিমের বাবা যে কদিন বাসায় ছিল কিছু কিছু কাপড় ধুয়ে একটু এগিয়ে দিয়েছিল, তারপরে অনেকগুলো কাপড় জমা হয়ে গিয়েছে।
তো যাই হোক, এখানে ঘরটা মুছে নিচ্ছিলাম। আর জমাতে জমাতে কিন্তু ওখানে আমি চারটা বিছনার চাদর জমিয়েছি, এখনও ধুতে পারি নাই। হয়তো আপনারা শুনলে বলবেন যে আমি অলস কিনা। আসলে অলস না, আমার হাতে একটু ব্যথা আছে, কাপড়টা কেচে তারপরে ধুতে পারি না। তাই মোস্তাকিমের বাবা যখনই সময় পায় কিছু কিছু কাপড় ধুয়ে এগিয়ে দেয়। তো ওই যে কাজের আপাকে যে নিয়েছিলাম ওনার তো কোনো খবর নেই এখন পর্যন্ত। আসলে ওনার নাকি গ্রামের বাড়িতে একটু ঝামেলা হয়েছে, তাই উনি আসতে পারছে না। তো যাই হোক, ফাইনালি আমার ঘরটার গুছিয়ে একদম মুছে কমপ্লিট সোহানার রুম এবং আমাদের রুম। তো তারপরে আমি রান্নাঘরে চলে যাব, দুপুরে রান্না করব। তো ঘরটর গুছিয়ে রান্না করতে গেলে নিজের কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে, একটা ফ্রেশ ফ্রেশ লাগে। তো যাই হোক, আজকে রান্না করব মুরগির মাংস আর রুই মাছের অনেকগুলো মাথা ছিল, সেই মাথা দিয়ে ঝুরি রান্না করব। তো মুরগি রান্না করার জন্য আমি সম্পূর্ণ মশলা এখানে দিয়ে দিলাম যা যা দরকার। তো দিয়ে ভালো করে কষিয়ে কয়েক টুকরা আলু দেব। তো আলু দিয়েও কিন্তু ভুনা করা যায়, যারা জানেন না তাদেরকে বলে দেই, আলু দিয়ে কিন্তু মুরগির মাংস ভুনা করলে অনেক বেশি ভালো লাগে। তো আজকের রান্নাটা আপনাদের সাথে একদমই শর্টকাটভাবে শেয়ার করব, পুরো রেসিপি আকারে শেয়ার করব না। তো এখানে কিন্তু আমার মুরগির মাংস ভুনা শেষ। অফ ক্যামেরায় কিন্তু রুই মাছের মাথার ঝুড়িটাও রান্না করে ফেলেছি। অনেকে কিন্তু কাটা বেছে ফেলে দেন, কিন্তু আমি কাটা বেছে ফেলে দেই না, কাটা সহই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ফাইনালি এই যে আমার রান্না শেষ, আজ এখান থেকেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।